আমি কামাল হোসেন, সবাইকে শুভেচ্ছা। রাজ্যের যোগ্য চাকরিজীবীরা খুবই সমস্যার মধ্যে আছেন এবং আমি সবসময় একজন শিক্ষক হিসাবে তাদের পাশে আছি। গত আগামীকাল যে রায়টা বার হতে চলেছে সেখানে তিরিশ নম্বরে আছে এই slst মামলা। এখন প্রথমে আমি আপনাদের একটু বলে রাখি যে বিভিন্ন টিভি চ্যানেলে যাওয়ার দৌলতে বিভিন্ন রাজনীতির বিভিন্ন বড় উকিল অথবা অরাজনৈতিক বিভিন্ন উকিলের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে, তারা আমাকে পরামর্শ দেন, আমিও পরামর্শ নিই। এবং দেখা যাচ্ছে যে তাদের কথায় আজকের সারাদিন তাদেরকে আমি বারবার ফোন করে যে সিদ্ধান্তে এসেছি সেটা এরকম হতে পারে। এক, যে প্যানেল জমা দেবে সেই প্যানেলে যদি একশো পয়েন্ট লোস্টার মেনে চলে, একশো পয়েন্ট লোস্টার মানে প্রথম ভ্যাকান্সি শিডিউল কাস্ট, দ্বিতীয় ভ্যাকান্সি আনরিজার্ভ, তৃতীয় ভ্যাকান্সি আনরিজার্ভ ইসি ইত্যাদি, এগুলো মেনে দিতে হবে। শুধু অর্থাৎ নাম, roll number, address, subject, category এই অনুযায়ী দিলে তবে কিন্তু বিচারপতি সন্তুষ্ট হবেন। সেটা যোগ্যদের হতে পারে, অযোগ্যদের হতে পারে। দু নম্বর কথা যেটা আসছি আপনাদের সামনে, যে বিচারপতি গত দিন বলেছিলেন যে নাইসা কিন্তু পিছন থেকে কাজ করেছে, এই অনুযায়ী কিন্তু সুপ্রিম কোর্টের আগের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী কিন্তু প্যানেল বাতিল হওয়ার কথা, এতে মন খারাপের কিছু নেই। আর তৃতীয় হচ্ছে যে ওএমআর শিট নাও থাকতে পারে, কিন্তু অরিজিনাল স্ক্যান কপিটা থাকলেই তাহলে কিন্তু সেখানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরিষ্কার করে বোঝা যাবে কে ঠিক আর কে বেঠিক। সবাই ভয় করছে এই জন্যে, এই বিচারপতি, প্রধান বিচারপতি দু হাজার একুশ সালে এই রকমভাবে যোগ্য অযোগ্যকে আলাদা করতে পারেনি বলে হ্যাবক অ্যামাউন্টের, হ্যাবক সংখ্যার এক একটি প্যানেল ক্যান্সেল করে দিয়েছিল। আর আরেকটা কি করতে পারে স্কুল সার্ভিস কমিশন, যে সময় নিতে পারে, হুজুর আমাকে সময় দিন, এটা অনেক সময়ের ব্যাপার, সুতরাং আমি ধীরে ধীরে এই কাজটা করব, আমাকে দয়া করে স্টে দিন। এটাও এটাও একটা বলতে পারে আমাদের রাজ্য সরকার। কিন্তু সদিচ্ছা যদি থাকে তাহলে কিন্তু আপনারা সবাই হাসি মুখে ফিরবেন, আমি নিশ্চিত। কারণ অযোগ্যরা সঠিক সাজা পাক। এবং আমি ব্যক্তিগতভাবে আজকের বেশ কয়েকটি চ্যানেলে অন অন এয়ারে বলে দিয়েছি যে যারা এই অযোগ্যভাবে চাকরি পেয়েছে তারা যেন জীবনে কোনো দিন রাজ্যের কোনো পরীক্ষায় বসতে না পারে। সুপ্রিম কোর্ট যেন এমন একটা রায়, কঠোর রায় দিতে পারে যাতে কেউ আর এই ঘুষ দিয়ে বেআইনি পথে, দু নম্বরই পথে চাকরির কথাটা যেন মাথায় না রাখতে পারে। যে সুতরাং এই কটা পদ্ধতি যদি জমা দিয়ে দেয় তাহলে ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু ওই যে বললাম একশো পয়েন্ট রোস্টার অনুযায়ী কিন্তু জমা দিতে হবে, না হলে কিন্তু সুপ্রিম কোর্ট ওটা মানবে না। আর দু হাজার দু হাজার উনিশ থেকে এখনও পর্যন্ত মোট একশো চব্বিশটি এমন ধরনের মামলা যেটা যোগ্য অযোগ্য আলাদা করতে পারেনি, সেই মামলার রায় কিন্তু রায়ে কিন্তু প্যানেল ক্যান্সেল হয়েছে। কিন্তু আমি শিক্ষক হিসাবে চাই আপনারা মাথা উঁচু করে আবার বিদ্যালয়ে ফিরে আসুন, গ্রামে মাথা উঁচু করে ঘুরে বেড়ান। দেখুন, আজকের মাননীয় মমতা দি আপনাদের বলছেন, খুব ভালো কথা। মোদিজি বলছেন যে তিনি পাঁচ কমিটির একটা সদস্য, পাঁচ কমিটি সদস্য করেছেন, তার ভিতরে অ্যাডভোকেট আপনাদের দেখবে। কিন্তু দেখুন, সুপ্রিম কোর্ট যদি একবার অর্ডার দিয়ে দেয়, কার কি করার আছে বলুন তো? সুতরাং বেস্ট অফ লাক।